আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঙালি পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার প্রতিবাদে তৃণমূলের মিছিল। চুঁচুড়া পিপুলপাতি মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত মিছিল তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে। উড়িষ্যায় আটক করে হেনস্থা করা হয়েছিল হুগলির পরিযায়ী শ্রমিক দেবাশিস দাসকে। তাকে নিয়ে মিছিল। বিধায়কের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে। একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যেটা বিরোধীর কাজ। পশ্চিমবঙ্গে অনেক ভাষাভাষী মানুষের বাস, ভারতবর্ষ নানা ভাষা নানা মত আছে, সেখানে শুধু বাংলায় কথা বলে বাঙালি হলে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া কোনোভাবে মেনে নেওয়া যায় না। বিজেপির উদ্দেশ্যে প্রণোদিতভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে মানুষকে এক হতে হবে। পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিচয় শ্রমিক আছে তাদের পাশে রয়েছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। আর চিন্তা করার কোনো দরকার নেই। চুঁচুড়ার হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
বড় বাইক করেন। হ্যাঁ। বাংলার অপমান মানছি না, বাঙালির অপমান মানছি না। নাগরিক দেবাশিস দাসকে উড়িষ্যায় জবাব দাও। বাংলার বঞ্চনা মানছি না। বাঙালি বিধানসভার ছেলে দেবাশিস দাসকে উড়িষ্যায় আটক করা।
Hello, testing. Hello.
ঠিক আছে।
তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আজকে এই ধিক্কার মিছিল এগিয়ে আসছে চুঁচুড়া ঘড়ির মোড়ের দিকে। চুঁচুড়া রবীন্দ্রনগরের ছেলে দেবাশিস দাসের ওপর যে অন্যায় অত্যাচার চালিয়েছে শুধুমাত্র বাংলা কথা বলার অপরাধে, বাঙালি হওয়ার অপরাধে আজকে এই ধিক্কার মিছিল চলছে। আপনারা এই ধিক্কার মিছিলে সামিল হন। এই বিজেপি তোমায় জানাই ধিক্কার। বাঙালিদের অত্যাচার মানছি না, মানব না। বাঙালিদের অত্যাচার মানছি না, মানব না। অসিত মজুমদারের নেতৃত্বে ধিক্কার চলছে। অসিত মজুমদারের নেতৃত্বে ধিক্কার চলছে।
জানতে পেরেছি ভারতবর্ষের মতো গত বাঙালিদের ওপর অত্যাচার, হেনস্থা ঘনিয়ে আসছে। নিজ নিজ ধর্ম, ভাষা, আচার অনুযায়ী জীবনতন্ত্র, এটাই সংবিধান। আমাদের রাজ্য থেকে যে সকল বাংলার বাইরে বিভিন্ন একত্রিতভাবে লড়াই চালাবো। এই চুঁচুড়া বিধানসভার কোদালিয়া এক অঞ্চল সেই একুশ লক্ষ পরিযায়ী শ্রমিকের মুখ।